রক্তের কালোবাজারিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল দিনহাটা হাসপাতাল বৃহস্পতিবার রাতেই দিনহাটা ব্লাড গ্রুপ সোসাইটির কর্মকর্তা উত্তম সাহা এক রোগীর পরিবারের কাছ থেকে অভিযোগ পান যে রক্তের ব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে দালাল তাঁদের কাছে টাকা চেয়েছে সেই অভিযোগ পেয়ে উত্তম দিনহাটা রেড ভলেন্টিয়ারের আহ্বায়ক শুভ্রলোক দাসের সঙ্গে যোগাযোগ করেন তারপরই তাদের দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টায় রীতিমতো স্ট্রিং অপারেশন চালিয়ে অভিযুক্ত ব্যক্তিকে রক্তের ব্যাগসহ হাসপাতালে পাকড়াও করে দিনহাটা রেড ভলেন্টিয়ারসের সদস্যরা সেখান থেকেই তারা অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দিতে সমর্থ হলেও আরেকজন সেখান থেকে চম্পার দেয় পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তকে আটক করেছে বাকি অভিযুক্তদের খোঁজেই তল্লাশি চালাচ্ছে আজকে রেড ভলেন্টিয়ার্স এর সদস্যরা জানান তারা নিয়মিত মানুষের প্রয়োজনে রক্তদান শিবির করার পাশাপাশি দিনাটা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্তদান করে যাচ্ছেন তারপরও একটা মানুষকে টাকার বিনিময়ে রক্ত কিনতে হচ্ছে এবং পরিবারের অভিযোগের ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে ডাক্তারদের একাংশ এবং ব্লাড ব্যাংকের কিছু স্টাফ এর সঙ্গে জড়িত আছে তারা বলেন ঘটনার প্রকৃত তদন্ত যেন পুলিশ প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ করেন এবং অভিযুক্তদের যাতে কঠিন শাস্তি হয় এই ঘটনার প্রতিবাদে দিনহাটার সকল সুশীল সমাজ এবং যারা রক্ত নিয়ে স্বেচ্ছায় কাজ করে সেই সমস্ত সংগঠনগুলিকে এগিয়ে আসার আহ্বান জানান রেড ভলেন্টিয়ার্সের সদস্যরা বলো কি হয়েছে ডাক্তারবাবু সকালবেলা আসছিলাম ডাক্তারবাবু বলছে যে বিলাট তোমার লোক যদি থাকে তাহলে তোমরা বিলাট ম্যানেজ করতে পারো আমার তো লোক নাই আমার যে পেশেন্ট আছে তার কোনো আত্মীয় নাই তারপরে আমি ডাক্তার বাবু বললাম ডাক্তার বলল অস্ত্র তোমার কি কিনতে হবে পরে গেলাম ওখানে নার্সিং ওখানে বললো যে আমি একটা নাম্বার দেবো এই নাম্বারে তোমার কল করো তারপর কল করে আমাকে বললো যে সাত আট হাজার টাকা লাগবে তোমার অস্ত্র পেয়ে যাবে বেলা পেয়ে যাবে কোন নার্সিং গিয়েছিলেন নার্সিং না যে যে মানে ইয়ার আছে না নাম জানি না আচ্ছা তো বললো যে নাম্বার নাও আর সরাসরি তোমার বেলা কত টাকা নিচ্ছে সাত হাজার টাকা সাত হাজার টাকা এইটা রক্ত দিচ্ছে তারপরে হ্যাঁ আট হাজার চাইছে আমরা গরিব মানুষ যার পরে আমরা দিতে পেয়েছি আমি বলছি যে সাত হাজার আচ্ছা আপনার আপনার পেশেন্ট কি হয় আপনার আমার নানা আচ্ছা আপনার নাম আলী হোসেন মেয়ের আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর যে আজকে দিনাটা মহকুমা হাসপাতালে কয়েকজন তারা ব্লাড এর কালোবাজারি করছে বিভিন্ন সময় বিভিন্ন খবর আমাদের সামনে আসে যে কালার কালোবাজারি করছে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ তার পরবর্তীকালে আজকে আমরা দেখি দিনাটার একজন হত দরিদ্র সীতায়ের বাসিন্দা স্বামী স্ত্রী দুজনের বয়সে প্রায় সত্তর তারা দিনাটা মহকুমা হাসপাতালে ভর্তি হন ডাক্তার ডাক্তারবাবু তাকে ব্লাড নেওয়ার জন্য বলে তিনি যখন দিনাডা ব্লাড ব্যাংকে আসেন তখন তাকে বলা হয় এই গ্রুপে ব্লাড নেই আপনাকে ডোঙ নিয়ে আসতো তার পরবর্তীতে অভ্যন্তরীণ নাম বলতে পারেনি প্রথম অবস্থায় তারা দুজনের কাছে থেকে তারা নাম্বার পান হাজার টাকা দেন সেই সাত হাজার টাকার বিনিময়ে কুচবিহার সেন্ট জন্স অ্যাম্বুলেন্সের ব্লাড ব্যাংকে ব্লাড সংগ্রহ করে এনে দেওয়া এই খবর জানার পর আমরা দিনাডা থানার টাউনবাবুর সাথে যোগাযোগ করি তিনি তার ফোর্স এখানে ডেপ্লয় করেন পরবর্তী সময়কালে যখন এই ব্লাড আদান প্রদান হচ্ছে হাতে নাতে দিনাডা থানা পুলিশ তাদের দুজনকেই আটক করে আটক করে যে ব্লাড বিক্রি করেছে এবং আরেকজন যে ছিল সে সেই মুহূর্তে পালিয়ে যায় একজনকে দিনাডা থানা গ্রেপ্তার করে নিয়ে যায় কিন্তু গোটা ঘটনাটা দেখে আমরা যা বুঝতে পেরেছি যে একটা কালো কালোবাজারি গরিব মানুষ তারা হসপিটালে আসেন কিন্তু কিছু মানুষ অসাধু চক্র তারা বিনাডা হসপিটালে বিরাজ করছে যারা এই গরিব মানুষদের কাছে হাজার হাজার টাকার বিনিময়ে রক্তের জন্য নিচ্ছেন কখনো কখনো এই ব্লাড ব্যাংককে কেন্দ্র করে আমরা শক্তির আসপালন দেখেছি কিন্তু গোটা ঘটনাটা কি পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন জানিয়েছি অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের কাছে যারা এদের মূল পান্ডা তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং গোটা র্যাকেটের সাথে যারা যুক্ত তাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং সেই সাথে সাথে যারা হসপিটাল কর্তৃপক্ষ আছে তাদেরও দায় বাড়াবে এবং বিনাগার মেইন গেটে যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজের পুরোটা ধরা পড়বে আমাদের কাছে বিভিন্ন এভিডেন্স আছে আমরা দেখি নাটকীয় কায়দায় বাইসাইকেলে করে বাজারের ব্যাগে রক্ত নিয়ে আসা হয়েছে এবং সেই রক্ত বাজারে ব্যাগ থেকে বের করে তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে আমরা বলবো হসপিটালে যে সিসিটিভি সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু তার রেকর্ড হয়ে থাকার কথা কাল হসপিটাল কর্তৃপক্ষ তারা সামনে আনক সমস্ত তথ্য এবং গোলক কারা এটার সাথে জড়িত না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব তার পাশাপাশি বিনাডার সুশীল সমাজ যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন সেই সমস্ত ব্লাড ডোনার অর্গানাইজেশন তাদেরকেও আমরা বলবো আপনারা সচেতন থাকুন সতর্ক থাকুন যে কোনো মূল্যে ব্লাডের রেটেডকে ভাঙতে হবে এবং এদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে এবং আজকে বিনাডা ব্লাড ডোনার অর্গানাইজেশনের শ্রী উত্তম শাহা মহাশয় যিনি যেভাবে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানেন এবং বিনাডা পুলিশ প্রশাসন তারা তৎক্ষণাৎ যেভাবে একদম স্পিং অপারেশনের কায়দায় গ্রেপ্তার করেছেন তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানি তোমরা কিছু আমরা এসএফআই আমরা ব্লাড ব্যাঙ্কে রক্ত দান করে থাকি আমরা বিভিন্ন সময় আমাদের রক্তদান শিবির হয় কিছুদিন আগেও হল এছাড়াও আমরা বিভিন্ন সময় যখনই রোগী কোনো রকম মূর্মূর্ষ রোগীর জন্য রক্ত দেবে আমরা কিন্তু সবসময় রক্তদান করি কিন্তু তারপরেও এই রকম কালোবাজারে চলছে সেটা কিন্তু খুবই খারাপ এবং ন্যাক্টার জন্য ঘটনা এবং আমরা পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলে এটুকু জানতে পেরেছি যে এখানে কিন্তু ভিঘাটা ব্লাড ব্যাঙ্ক এবং কিছু ডাক্তারেরও যোগ সাহস থাকতে পারে এটা নিয়েও আমি চাইব যাতে প্রশাসন বিধাটা থানার প্রশাসন পুলিশ প্রশাসন এবং হসপিটাল প্রশাসন যেন এই ব্যাপারটা খতিয়ে দেখে আমরা এই ব্যাপারটা যতটা পারবো খতিয়ে দেখবো এবং প্রশাসনের কাছে আমাদের এটাই দাবি থাকবে যে সমস্ত ব্যাপারটা যেন খতিয়ে দেখে যারা দুর্নীতি করছে যারা কালোবাজারি করছে তারা যেন শাস্তি পায় নামটা কি ধন্য সত্যি স্তম্ভিত সবসময় এই দিনাটার মানুষ যাতে সহজে রক্ত পায় তার জন্য সারাদিন নিজেদের কাজকর্ম ফেলে মানুষকে সচেতন করে বেড়াই আপনারা রক্ত দেন আর খারাপ করেও এইখানে রক্তের খালাবাজা চলবে তাতে আমরা স্তম্ভিত সব একটা সুখের বিষয় আমাদের দিনহাটা ব্লাড ব্যাঙ্কে আপাতত এই যে প্রফেশনাল ডোনার যারা তাদের নেওয়াটা বন্ধ করা হয়েছে যে কারণেই এর সঙ্গে যে সমস্ত কালাবাজারীরা যুক্ত তারা এই ব্লাড সেই সুযোগ না পেয়ে তারা এখান এখান থেকে যেহেতু রক্তের একটা ঘাটতি সবসময় থাকে আমরা সেই মানুষের মধ্যে সেই রকম সচেতনতা আমরা এখনও গড়ে তুলতে পারিনি হ্যাঁ যে কারণে দ্বিতীয় সংশ্লস্ত মানুষ যারা রক্তবিদ ভয় পায় তারা যখনই হলো ব্লাড ব্যাঙ্কে পর্যাপ্ত রক্ত না থাকার কারণে তারা যখন বাইরে আসে তখন তারা বিভিন্ন রকম দাবার চক্রের শিকার হয় এবং রকমই আজকে একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনা বিভিন্ন সূত্র থেকে এটা খবর চলাচালি হচ্ছিল এবং সর্বশেষ দিনাকা থানার পুলিশ তারা এই খবরতে চেয়ে এই সঙ্গে যারা যুক্ত তাদের একজনকে গ্রেফতার করতে পারে আমরা এর থেকে একটা আশারালও দেখছি প্রশাসন এর থেকে শিক্ষা নিয়ে নড়ে চলে এবং আমরা যারা বিভিন্ন স্বেচ্ছাদত্তাতা সংগঠন আছি সেই সংগঠন সংগঠনসমূহ আমরা যারা স্বচ্ছভাবে এই রক্তদান আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই তার যে বিভিন্ন ফেডব্যাক সেই সেটব্যাকের মধ্যেই এই চক্র একটা সেটা এখন আমরা তার একটা সুযোগ সন্ধান মানে তদন্ত ধরার একটা সুযোগ প্রশাসন পেয়েছে তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন আগামী দিনে যাতে আর আমাদের দিনাটায় কোনো রক্তের দালাল চক্র না থাকে সেই আমরা প্রশাসনের কাছে আশা রাখব আমরা আমরা বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো আছে সেই অর্গানাইজেশনগুলো আরও বেশি করে মানুষকে উদ্বুদ্ধ করব এবং উদ্বুদ্ধ করে যাতে মানুষকে আর রক্তের অভাবে ঘুরে না বেড়াতে না হয় এই কথা বলছি তো একটা আমি আশার অভাব দেখছি যে আমাদের এই যে দিনাটা ব্লাড ব্যাঙ্কে বর্তমানে কোনো প্রফেশনাল ড্রোনারকে নেওয়া হচ্ছে না তারা ব্লাড ব্যাঙ্কের ভিতর থেকেই এটাকে বন্ধ করেছে হ্যাঁ যে কারণেই আজকে যে আমি শুনতে পেলাম যে রক্তদাতা দালালরা সংগ্রহ করেছিল সেটা হলো সেম জন্স অ্যাম্বুলেন্স সেম জন্স অ্যাম্বুলেন্সকেও একটু সতর্ক করতে হবে যেটা তারাও যেন প্রফেশনাল দালান না নেয় এবং ঘাডার মানুষ রক্ত দিয়েই ঘিনাটার মানুষকে বাঁচিয়ে রাখবেন এই সমস্ত সুন্দর সুবিধি নাগরিকদের বলছি আপনারা বেশি বেশি করে রক্তদান করুন আমাদের দিনাটায় যেন রক্তের কালাবাজারি যেন আমাকে সেই রক্তের কালাবাজ বাজারে তারা বিভিন্ন থেকে উঠে যাবে এই কথা বলে দাদা পরিচয়টা একটু হাসপাতালে আসি যে পেশেন্ট পাঠিয়েছিল তাকে ফোন করা হয় এবার ফোন করে আমরা দেখি যে তিনি এই সামনে হাসপাতালে গেটেছিলেন এবার যে রক্ত তার কাছে বিক্রি করল এবার তার সাথে যে রক্ত যে যে মাধ্যমে আপনি বিক্রি করলো যে সাইকেলে করে একটা ব্যাগ সেই ব্যাগ বাজার করা ব্যাগ থেকে সেই রক্তটা দিলো সেটা আমরা দেখতে পারি তারপরে গিয়ে আমরা